আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Rizvee's World আপনাদেরকে স্বাগত জানাই। ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে শুক্রবার, অফিস ছুটির দিন। আজকে আমরা সাধারণত বন্ধের দিনটাতে আমরা বাইরে বের হই ফুল ফ্যামিলি। তো এখন আমরা যাচ্ছি মিরপুর এক নম্বরে চিড়িয়াখানা রোডে। সেখানে একটি ওই নতুন রেস্টুরেন্ট হয়েছে, সেটার নাম হচ্ছে বিফ হোটেল। এই রেস্টুরেন্টের আরও কয়েকটি শাখা ঢাকা সিটিতে আছে। তো মিরপুরেরটা তিন চার মাস আগে হয়েছে, আমি শুনেছি, যাওয়া হয়নি। কিছু ভিডিও দেখেছি, ব্লগ দেখেছি। আজকে সেখানে আমরা যাচ্ছি। তো আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আশা করি ভালোই লাগবে। সেখানকার আমরা কোন পথে গেলাম, তারপর যাওয়ার পর সেখানে কি কি আইটেম দিয়ে আমরা লাঞ্চ করলাম, সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আপনাদেরকে ভিডিও শুরুতেই বলে রাখি, আপনারা অনেকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন, অনেকে আবার জাস্ট ভিডিও দেখেন, এখনও সাবস্ক্রাইব করেননি। তো আশা করি আজ আমার আজকের ভিডিওটা দেখার পর আপনারা সাবস্ক্রাইব করে নেবেন নেক্সট ভিডিও আবার দেখার জন্য, আমার সঙ্গে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আমার বাসা ক্যান্টনমেন্ট কাফরুলে হওয়ার কারণে আমি যাচ্ছি এখন মিরপুর চোদ্দো নাম্বার হয়ে, দশ নাম্বার হয়ে, তারপর দুই নাম্বার দিয়ে, তারপর চিড়িয়াখানা রোডে এক নাম্বার সনি হলের সামনে যেই গোলচক্করটা আছে সেটা থেকে ডান দিকে আপনারা সবাই যারা দিকে আসা যাওয়া করেন রাস্তা চিনতেই পারছেন। আবার আপনারা যারা অন্য পথে আসতে চান তারা মিরপুর এক নাম্বার দিয়ে আসতে পারেন, যারা অনেকেই যারা ধানমন্ডি বা ফার্মগেট থেকে আসবেন। তো আজকে শুক্রবার হওয়ার কারণে ওখানে পৌঁছে গিয়েই প্রথমে আমি রেস্টুরেন্টে আমার ফ্যামিলিদেরকে রেস্টুরেন্টে জাস্ট বসিয়ে তারপর আমি জুম্মার নামাজ পড়তে গিয়েছিলাম। নামাজ পড়ে এসে আমি রেস্টুরেন্টে ঢুকেছিলাম এবং তারপরে আমি যেই ভিডিওগুলো করেছিলাম সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন আমরা সামনে আগাই, দেখতে থাকি। তো ভিউয়ার্স, আমরা চলে আসলাম বিফ হোটেলের সামনে। আমরা এখন হোটেলের সামনে নেমে আমরা রেস্টুরেন্টে প্রবেশ করব।
জুম্মার নামাজ পড়ে আমি রেস্টুরেন্টে আবার চলে আসলাম। এবার আপনাদের সঙ্গে আমি পুরো ভিডিওটা শেয়ার করব।
ভিউয়ার্স, আমরা আসছি মিরপুর এক নাম্বার চিড়িয়াখানা রোডের বিফ হোটেলে, সেখানে আছি এখন। তো নামাজের পরে আসলাম, এখন আমরা খাবারের অর্ডার দিব।
খাবারের অর্ডার দেওয়ার আগে আমরা মেনুগুলো দেখে নিলাম, তাদের মেনু লিস্টে কী কী খাবার রয়েছে এক নজর দেখে নিলাম। তারপর আমরা ডিসাইড করলাম যে আমরা কী কী খাবার অর্ডার দিব।
ওয়ালাইকুম আসসালাম। এই যে আমরা এই সেট মেনু একটা নিব।
জি, এটা হলো লাল বোনার প্যাকেজ, এটা কালা কালা বোনার প্যাকেজ,
হ্যাঁ, এটাও নিব, সেট মেনু দুইটা। হ্যাঁ, এই দুইটা দিব, আর এটা একটা নিব।
এটা হলো কিমা বিরিয়ানি, বিফ কিমা বিরিয়ানি।
হ্যাঁ, আর এখানে আপনাদের যে নতুন লঞ্চ করেছেন।
যে আমাদের এটা ওই পাকিস্তানি শেফ আসছে, এই জন্য পাকিস্তানি কিছু আইটেম আমাদের তৈরি হচ্ছে।
হ্যাঁ,
পাকিস্তানি আইটেমের ভিতরে এখন বর্তমানে কুমড়ো পোলাওটা আছে আর কুমড়ো নেহারিটা আছে। এর সঙ্গে আপনার নান আছে, পরোটা আছে, বিভিন্ন আইটেমের নান আছে, বিভিন্ন আইটেমের পরোটা আছে, যেটা আপনি রুচি সমর্থন অর্ডার করতে পারেন।
আচ্ছা আচ্ছা। আমরা এটা যেহেতু আজকে ফার্স্ট টাইম ট্রাই করছি, আমরা একটাই নিব আর।
জি জি, এটা কুমড়ো নেহারি, এটা হলো মাটন, এটা মাটন, এটা মাংস দিয়ে তৈরি করা হয়, পায়া মাংস দিয়ে। তো এটা আপনার ইয়া নান দিয়েও খেতে পারেন বা পরোটা দিয়েও খেতে পারেন, যেটা আপনাদের চয়েস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আমাদেরকে একটা দিবেন, ভালো লাগলে আবার নিব।
ঠিক আছে, fine,
আর তার সাথে তার সাথে একটা নান রুটি
তো আমরা আজকে প্রথম দিন আমরা ট্রাই করছি সবগুলো মোটামুটি সব আইটেমই একটু একটু করে টেস্ট করার জন্য।
okay fine. Beef beef লাল বোনা প্যাকেজ, বিফ কালা বোনা প্যাকেজ, কিমা বিফ কিমা বিরিয়ানি, Okay fine.
হ্যাঁ, বাস। হোটেলটা হোটেল।
ও হোটেল আমাদের তো মেন ব্রাঞ্চ হচ্ছে বনশ্রী, বনশ্রী খলিলবার বিফ হোটেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো ওই খলিলবার বিফ হোটেল এটা আবার এই এখন আবার এই মিরপুরে একটা শাখা নিছে।
এটা কি সেই খলিল ভাই?
হ্যাঁ, এই এই খলিল ভাই এইটা শাখা নিছে, এটা প্রায় পাঁচ মাসের মতো হয়েছে। পাঁচ মাসে বেফুল পরিমাণ সাড়া পাইছে।
দেখলাম তাই।
এখন আবার আমাদের খলিল ভাই আবার মতিঝিল হিরাজুল হোটেলের পিছনে, হ্যাঁ, ভালো একটা রেস্টুরেন্ট খুলতেছে, উন্নত মানের, সব বিদেশি শেফ দিয়ে চালু করবেন। এটা পনেরো তারিখে চালু হওয়ার কথা, তো পনেরো তারিখে না হলে কিছুদিনের ভিতরে চালু করে ফেলবেন। তারপর আমাদের আবার আরেকটা শাখা হইতেছে, এটা হলো পুরান ঢাকা নাজারি বাজার, নাজারি বাজার, জি নাজারি বাজার, সেটা আবার ঈদের পর চালু হবে। এই জন্য আমাদের আমার আপনাদের দোয়া আমাদের ব্যাপক ইয়ে আছে, সাড়া আছে, এজন্য আপনাদের চাহিদা পূরণ করার জন্যই আমরা সব ধরনের ব্যবস্থা করতেছি। এজন্য দেশি আইটেম, ইয়া ভালো উন্নত মানের আইটেম, ইয়া ভালো সার্ভিস, এমনকি বিদেশি শেফ দিয়েও ভালো কোয়ালিটি, আর কি আপনাদের চয়েস মধ্যে যেটা, এটাই আমরা চেষ্টা করি।
জি, বুঝতে পেরেছি। আপনি করেন ওই আমাদের
হ্যাঁ, জিনানি ভাইয়ের কাছ থেকে আমরা অনেক ইনফরমেশন পেলাম। তো আমরা চেষ্টা ট্রাই করবো খেয়ে দেখি কেমন লাগে, আমাদের টেস্ট কেমন কেমন। আর এটা হচ্ছে ঢাকা সিটির বিভিন্নটা আউটলেট আছে, এটা মিরপুরেরটা হয়েছে উনি বললেন যে পাঁচ মাস আগে, আরও সামনে আরও তাদের ব্রাঞ্চ হচ্ছে। তো আমরা আজকে প্রথম দিনে আসলাম।
এটা সেই খলিল ভাই।
আর একটা বিষয় হলো, এটা আমরা যে জানি ঢাকার বিখ্যাত শাহজাহানপুরের যে খলিল ভাই, যেখান থেকে খলিল ভাইয়ের গরুর গরুর মাংস বিক্রি করে উনি আলোড়ন সৃষ্টি করেছিলেন গত বছর দুই আগে, ওনার ওনারই রেস্টুরেন্ট, ওনার মাংসই এখানে সাপ্লাই হয় এবং রেস্টুরেন্টের আইডিয়াটা তারই আসছে বিফ হোটেল নামে। তো আমরা আজকে প্রথম দিন আসলাম, খেয়ে দেখি, আমাদের সঙ্গে থাকুন, খাবারগুলো দেখতে থাকুন।
আমাদের জিনানি ভাইয়ের সাথে পরিচয় হলো। উনি বেশ স্মার্ট, উনি খুব সুন্দরভাবে বুঝে গেছেন যে আমার আমরা ওনার কাছ থেকে কি কি জানতে চাই। উনি সব কিছুই সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছেন। আমার কাছে মজা লাগছে যে আমরা গত বছর যে খলিল ভাইকে চিনেছি, যে কিনা অনেক কম খরচে গরুর মাংস বিক্রি করতে গিয়ে ভাইরাল হয়েছিল এবং কিছুটা চাপে পড়ে বোধহয় গরুর যে তার যে ব্যবসা সেটাকে বাদ দিতে বাধ্য হয়েছিলেন। তো উনি পরে হয়তো ব্যবসাটাকে চেঞ্জ করে এই এখন হোটেলে ব্যবসা এসেছেন। ভালো লাগলো শুনে। আগেও হয়তো ওনার ছিল, আমাদের ঠিক জানা নাই। এইটা এই আউটলেটটা হয়েছে গত বললো যে পাঁচ মাস আগে। আর এছাড়া আরও অনেকগুলো আউটলেট নাকি তা নতুন করে হচ্ছে মতিঝিলের ওদিকে। তো আজকে আমরা ট্রাই করছি, দেখা যাক, ভালো হলে আপনাদেরকে জানাবো, সমস্যা থাকলেও ভালো না লাগলেও সেটাও জানাবো। তো ঠিক আছে ভিউয়ার্স, আমরা এখন অর্ডারের অপেক্ষায়, আমাদের খাবারের অপেক্ষায় অর্ডার দেওয়া হয়েছে।
ভিউয়ার্স, আমাদের অর্ডার করা খাবারগুলো আমাদের টেবিলে চলে আসলো। আমরা এখন একটা একটা করে টেস্ট করব, আপনাদের সঙ্গে শেয়ার করব।
তো ভিউয়ার্স, আমরা শুরু করছি এখানে আজকের খাবার, এই এই হোটেলের প্রথম আমাদের দুপুরের খাবার। প্রথমে বাটার নান নিয়ে কুন্না নেহারি, কুন্না নেহারি দিয়ে খাচ্ছি। বাটার নান দিয়ে খেতে টেস্ট করে কেমন লাগে। বেশ মজা, নেহারিটা খুবই টেস্টি। একটু বিফটা নিয়ে দেখি কেমন লাগে। নানটা খুবই চমৎকার, নানটা খুবই সুন্দর, নানটা অনেক মজার।
আচ্ছা ভিউয়ার্স, এবার আমরা ট্রাই করছি কিমা বিরিয়ানি, গরুর মাংসের বিফের কিমা দিয়ে এই তেহারিটা করা হয়েছে। হুম, এটাও খুব টেস্টি, আপনারা একবার ট্রাই করতে পারেন যারা ঢাকায় আছেন, যাদের যদি মিরপুর মিরপুর লোকেশনটা কাছে হয়, এখানে এসে বেশ মজা লাগছে খাবারগুলো, আপনাদেরও ভালো লাগবে আশা করি। ভিউয়ার্স, এটা হচ্ছে আরেকটা মেনু, এটা হচ্ছে কালাভুনা, গরুর কালাভুনা যেটাকে বলি আমরা, বিফ কালাভুনা। এটা খুবই টেস্টি, আমি এটাও এই বাটার নান দিয়ে ট্রাই করছি, খুবই টেস্ট, এটা ভীষণ টেস্ট। এটা আপনার নিহারি দিয়ে একরকম মজা, আর এই কালা ভুনাটা দিয়ে অন্যরকম মজা। যদিও এটা আমরা ভাত দিয়ে খাওয়ার জন্য নিয়েছি, তো আমি আবার নান দিয়ে একটু ট্রাই করলাম, বেশ মজা লাগছে। তো ভিউয়ার্স, এবার আমরা আস চলে আসছি আসল খাবারে, ভাত দিয়ে গরুর মাংস। তা না খেলে তো ঠিকমতো ফুলফিল হয় না। তো এতক্ষণ তো বাটার নান দিয়ে কালা ভুনা খেয়েছিলাম, আর এবার খাচ্ছি হলো ভাত দিয়ে কালা ভুনা। টেস্ট করে দেখি কেমন লাগে ভাত দিয়ে কালা ভুনাটা। তারপর আরেকটা আইটেম নতুন আসছে, এটা হলো লাল ভুন লাল ভুনা। লাল ভুনাটা দিয়ে আমরা পরে ট্রাই করব। এখন আমরা আপাতত কালা ভুনা দিয়ে ভাত দিয়ে খাই, ভীষণ টেস্টি, অসাধারণ।
বিফ হোটেল থেকে খেয়ে বের হলাম। আসলে বিফ লাভার যারা, বিফ পছন্দ করে যারা, তাদের জন্য এই জায়গাটা সত্যি ভালো বলবো। এই জন্যই ভালো বলবো যে আমি অনেক রেস্টুরেন্টে বিফ যেখানে যেখানে খেয়েছি, আমার রিভিউ যদি আমি দিই তাহলে আমার কাছে মনে হচ্ছে একেবারেই ঘরোয়া রান্না, তাদের রান্নার মান বেশ ভালো এবং মাংস যে ধরনের পিস তারা আমাদেরকে দিয়েছে সেগুলো আমার কাছে বেশ ভালো মনে হয়েছে। আর ওদের খাবারের মান ভালো, পাশাপাশি যেটা মনে হয়েছে খুব চালু। আমার যে কোনো হোটেল, চালু হোটেলে খাওয়া দাওয়া করতে একটু ভালো লাগে। এটার কারণ হলো যে মনে হয় যে এদের রান্নাগুলো সবসময় আপ টু ডেট থাকে, বাসি টাসি একটু কম খাওয়ায়, সেই হিসাবে সবসময় চালু জায়গায় খেতে ভালো লাগে। এদের বেশ প্রচুর লোক, মানে আমরা প্রথম যখন আসলাম তখন মনে হচ্ছিল খুব ফাঁকা, কিছুক্ষণের মধ্যে এত মানুষ চলে আসছে নামাজের পরেই।
নামাজের পরে
হ্যাঁ প্রচুর, মানে ওরা জায়গা দিতে পারছে না, আমরাও বেশিক্ষণ বসে থাকতে পারিনি, তাড়াতাড়ি খেয়ে চলে আসতে হলো।
মাংস পিস ভালো ছিল। আর একটা কথা হলো যে আমরা ওই লাল ভুনা যেটা নর্মাল, যেটা আমরা ঘরে সাধারণত খাই, সেই নর্মাল যে ভুনাটা সেটা আমাদের এতই ভালো লেগেছে যে আমরা আবার পার্সেল নিয়ে নিলাম। আমার কাছে দামটা বেশ রিজনেবল মনে হয়েছে। যেখানে কিনা আমরা আটশো টাকা গরুর মাংস কিনি কেজি, সেখানে এখানে ওদের এক কেজি রান্না করা গরুর মাংস এবং বেশ ভালো ভালো কোয়ালিটির মাংস দিচ্ছে। তো সেদিক থেকে এক হাজার টাকায় সেটা এক কেজির রান্না করা গরুর মাংস আমার কাছে বেশ সস্তায় মনে হয়েছে, বেশ ভালো মনে হয়েছে। কখনো কখনো বাসার একই রকম রান্না না খেতে, আর তবে এটা ঠিক রান্নার হোটেলের ভাবটা ছিল না, রান্নাটা বেশ ঘরোয়া একটা ব্যাপার ছিল রান্নাটার মধ্যে, এটা খুবই ভালো লাগছে আমাদের। তো সেই দিক থেকে বিবেচনা করলে এটা খুবই ভালো রান্না খাওয়ার, যারা বিফ লাভার তাদের জন্য খুবই ভালো একটা জায়গা বলা যায়। তবে ওই হাইজিনের দিন দিকটা যদি বলি তাহলে একদম টেন অন টেন না, ওরা আসলে এত বেশি ভিড় হয়তো বা ওইটাকে ওরা মেনটেন করতে পারছে না, হতে পারে। তো যাক, সব মিলিয়ে ভালো, দশে নয় দেওয়ার মতোই। আর রান্নার ক্ষেত্রে দশে দশই দিব আমি। ভালো খাবার, ভালো, আপনারা আসতে পারেন। তো আজকে আমাদের ফ্যামিলি বলবো যেটা কি, আমরা ডে আউটে বের হই, তাই না? ফ্যামিলি নিয়ে একটু ঘুরি, আমরা বিভিন্ন জায়গায় যাই। এখন এই কদিন ধরে একটু একটা জায়গায় একটু খাওয়াও হলো, একটা নতুন জায়গায় একটু ট্রাই করলাম, আপনাদেরকে একটু জানালাম।
নতুন পাশাপাশি নতুন একটা রেস্টুরেন্টের
এই আর কি আমাদের, এইটুকুই আমাদের প্রয়াস। আপনাদের ভালো লাগলে আমাদের সাথে থাকবেন। আর ফ্যামিলি নিয়ে আসলে এটা আমি একটু বলেই ফেলি, সুযোগ যখন আসলো, আমাদের এখনকার বর্তমান যে প্রেক্ষাপট, যে সামাজিক অবক্ষয় আমরা বলবো, যেদিকে আমরা যাচ্ছি, আমাদের আসলে উচিত বাচ্চাদেরকে নিয়ে একটু সময় দেওয়া, বাচ্চাদেরকে সময় দেওয়া। আমরা সবাই এখন বেশিরভাগ বাবা মাই তো আসলে এখন চাকরিজীবী। আমি মনে করি যে ফ্যামিলি বন্ডিংটা অনেক জরুরি, এবং এজন্যই বাচ্চাদেরকে সাথে নিয়ে সবসময় না হোক অন্তত সপ্তাহে একটা দিন আমরা একটু বের হবো, ওদের নিয়ে একসাথে। বাসাতেও খাওয়া যায়, কিন্তু একটু বাইরে যেয়ে খাওয়ারও একটা আনন্দ, একসাথে খেলাম, একটু ঘোরাঘুরি করলাম, আর এই তো এইটুকুই ভালো লাগা। আর আমার মনে হয় যে আমার বাচ্চারাও খুব এনজয় করে। ওরা যদি ভালো না লাগতো, ওদের যদি এই বিষয়টা পছন্দ না করতো, তাহলে আমরাও হয়তো পারতাম না। তো ওরাও আসলে আমাদের সাথে বের হয়ে ওদেরও অভ্যাস হয়ে গেছে। তা আমি মনে করি যে এটা আসলে সবারই দরকার, সবারই উচিত বাচ্চাদেরকে একটা কোয়ালিটি টাইম দেওয়া। আমাদের প্রত্যেকেরই ব্যবসা, চাকরি সবকিছুর ফাঁকে পরিবারকে সময় দেওয়া, এটা এখন এই মুহূর্তে আমাদের জন্য খুব জরুরি একটা ব্যাপার। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম, আপনারা ভালো থাকবেন। আর রিজভি এখন গাড়িতে আছে, ও গাড়ি নিয়ে আমাদেরকে নিয়ে যাচ্ছে, তাই ওকে বেশি কথা বল না বলতে দিয়ে আমিই কথা বলছি।
হ্যাঁ, তো ভালো, খুব ভালো লাগলো নতুন একটা রেস্টুরেন্টে আজকে খেলাম আমরা, বিফ হোটেল। যদি এটা অনেকদিন আগে হয়েছে, চার পাঁচ মাস আগে, আমাদের জন্য নতুন আজকে, ভালো নতুন, শুধু বিফ আইটেম। সেখানে তো নতুন মাটন কিছু ছিল না মনে হয়, নাকি ছিল?
ছিল মাটনের ওই যে নিহারিটা, কুন্না নিহারি।
ও মাটনের, হ্যাঁ নিহারিটা ছিল মাটনের। হ্যাঁ
ও, এটা একটা মজার বিষয়, এটা একটু বলি আপনাদেরকে, আপনারা হয়তো অনেকে জানেন। সেটা হলো যে এখানে যে ওদের মাটনের যে নিহারিটা করেছে, এটা হোল মাটন, এটা শুধু পায়া দিয়ে নিহারি করা না, হোল মাটনের নিহারি করা। এবং এটা ওরা বলছে যে ওদের একজন পাকিস্তানি শেফ ওরা নিয়ে এসেছে, এবং উনি বেশ অন্যভাবে, মানে যেটা বলবো খুব ইসলামিক দৃষ্টিকোণ থেকে দেখলে উনি খুবই পবিত্রতার সাথে কাজটা করেন। এবং আমরা তাদের সাথে তার সাক্ষাৎকার নেওয়ার আসলে সুযোগ পাইনি, ইচ্ছা ছিল, কিন্তু আসলে উনি ব্যস্ততার মধ্যে থাকবেন, আমরাও অতটা ডিস্টার্ব করতে যাইনি। আর আমরা ছোটখাটো ব্লগ করি, অত কিছুতে আর যাইনি। তবে উনি পাকিস্তানের শেফ, উনি খুব সুন্দর করে এটা এই কাজটা করছেন। এবং আমার কাছে যেটা মনে হয়েছে এই কুন্না নিহারির ব্যাপারে একটু বলা উচিত ছিল, সেটা হলো যে নিহারিটা টেস্টটা একটু আলাদা ধরনের, আমাদের দেশের নিহারি টাইপ না, কিন্তু টেস্টটা বেশ ভালো, মানে বেশ ভালোই বলবো। এটা ঠিক নিহারির মতো লাগে নাই, অনেকটা আমার কাছে মনে হয়েছে যে মাংসের একটা অন্য টাইপের প্রিপারেশন। তো যাক, সব মিলিয়ে আসলে ভালো ছিল। আর ওদের নান রুটিটাও খুবই ভালো। আমরা যাচ্ছি দেখি আর কোথায় দিকে কোন দিকে যাওয়া যায়। তা আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
ভিউয়ার্স, এতক্ষণ আপনারা আমার সঙ্গে ছিলেন, আমার ভিডিওটি দেখেছেন, আশা করি ভালোই লেগেছে। এভাবেই আমাকে উৎসাহিত করার জন্য আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, বেশি বেশি কমেন্টস করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। তাহলে আমি আরও ইন ফিউচারে আরও ভালো ভালো ভিডিও করার আপনাদের সঙ্গে শেয়ার করার সুযোগ পাবো। তো আজকের মতো আমি এখানেই রাখছি, আমার আজকের পর্বটি দিয়ে এখানে শেষ করছি। আবার হয়তো দেখা হবে খুব শীঘ্রই নতুন কোনো পর্বে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।